সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে rambutan গাছ, বিগ সাইজের rambutan গাছ এবং সম্পূর্ণ কলমের গাছ এবং সম্পূর্ণ কলম এবং ঝোপালো গাছ। এরকম বিগ সাইজের বস্তার গাছ, কলমের চিহ্নটা দেখেন, এই যে এটা একটা কলমের চিহ্ন। এরকম বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে এই গাছগুলো আমরা ডেলিভারি করে থাকি প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায়। তো আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, যেটা অরিজিনাল মালয়েশিয়ান বারোমাসি রামভুটান গাছ, N- 18 জাতের পাবেন, স্কুল বয় জাতের পাবেন, দুইটা জাত অ্যাভেলেবেল আছে এবং সম্পূর্ণ গ্যারান্টিযুক্ত। যেটা এই গাছটা হচ্ছে সর্বোচ্চ 1 বছরের মধ্যে ফল আসবে গ্যারান্টি, এবং আরও ছোটো গাছ আছে যেগুলো 1 থেকে 1.5 বছরের মধ্যে ফল আসবে। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, বিগ সাইজের rambutan গাছ, সম্পূর্ণ কলম এবং বিচি দুটোই আছে। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। সবাই ভালো থাকবেন। আর আমি আবার বলি, আপনারা অন্য কোথাও যে প্রতারিত না হয়ে যে অফার চলতেছে, ডিসকাউন্ট চলতেছে, বিভিন্ন গাছের অফার চলতেছে, এগুলো কোথাও প্রতারিত না হয়ে সরাসরি মালয়েশিয়ান বারোমাসি কলমের এবং বিসির গাছ ভিডিও কলে দেখে আপনারা গাছগুলো মূলত আমাদের কাছ থেকে নিতে পারবেন। একদম বিগ সাইজের 8 feet, 10 feet, 5 feet, 4 feet, 2 feet, 2.5 feet থেকে শুরু করে আমাদের বিভিন্ন জাতের বিভিন্ন কোয়ালিটির আমাদের গাছগুলো আপনারা নিতে পারবেন। অ্যাভেলেবেল গাছ আছে। এটা হচ্ছে মালয়েশিয়ান বারোমাসি রামভুটান। এইরকম গাছ যদি